কালু কাক কোথাও থেকে একটি রুটির টুকরো পেয়েছিল। কালু কাক এক জায়গায় বসে সেই রুটির টুকরোটা খেতে ছিল।
আমি প্রথমে নদী থেকে জলপান করে আসি, তারপর এই রুটিটা খাবো।
এই বলে কালু কাক নদীতে জলপান করতে চলে যায়। কালু যেমনি নদীতে যায়, ঠিক সেই সময় টুনি পাখি তার বেটার সাথে সেই দিকে আসে।
কুকু বেটা, এই রুটির টুকরো কোথা থেকে এসেছে এইখানে? মা, অবশ্যই কারো পড়ে গেছে। মা, আমি কি এই রুটিটা খেতে পারি?
তারপর টুনি এদিক ওদিক দেখে সেইখানে আশেপাশে কেউ ছিল না। এই জন্য টুনি তার বেটাকে বলে।
হ্যাঁ বেটা, এখানে তো কেউ নেই, আমরা এই রুটিটা খেতে পারি।
তারপর টুনি আর তার ছানা সেই রুটিটা খেতে থাকে। কিছুক্ষণ পর কালু কাক নদী থেকে জলপান করে আসে।
টুনি, ছোট টুনি, এ তুমি কি করলে? তুমি আমার রুটি খেয়ে নিলে।
কি কি এই রুটি তোমার ছিল?
তো কি তোমার ছিল? তুমি আমার রুটি কেন খেয়েছ? আমি তোমাকে ছাড়বো না।
কালু দাদা, আমি ভুল করেছি, আমি জানি না যে এই রুটি তোমার।
আমার রুটি আমাকে ফিরিয়ে দাও, না হলে লড়বার জন্য তৈরি থাকো।
না না কালু চাচু, আমার মার সাথে ঝগড়া করো না, আমরা তোমাকে রুটি এনে দেব।
তারপর টুনি পাখি আর তার ছানা সেখান থেকে চলে যায়। তারা দুজন মা বেটা মন খারাপ করে একটি গাছে বসেছিল।
বেটা, এখন কাক তো আমাদের ছাড়বে না, আমরা রুটি কোথা থেকে এনে দিব সেই কালু কাককে? মা, আমরা চাষিদের এলাকায় যাব, চলো, যদি সেখানে রুটি পেয়ে যাই।
তারপর তারা দুজন মা বেটা চাষিদের এলাকায় যায়। সেখানে চাষির স্ত্রী ফুল গাছে জল দিচ্ছিল। টুনি আর তার বেটা সেখানে যায়।
দাদি, আপনার কাছে কি কোনো রুটির টুকরো আছে? হ্যাঁ টুনি, আমার কাছে রুটি আছে, আমি এক্ষুনি আমার বাচ্চার জন্য রুটি বানিয়েছি। দাদি, আমরা ভুল করে কালু কাকের রুটি টুকরো খেয়ে ফেলেছি, এখন সে আমাদের সাথে ঝগড়া করছে। হ্যাঁ টুনি, তোমার কথা ঠিক, ঝগড়া করার থেকে তুমি তাকে তার রুটির টুকরো ফিরিয়ে দাও। আমরা জানি না যে সেই রুটি কালু কাকের ছিল। নিয়ে যাও টুনি, এই রুটি তুমি নিয়ে যাও। টুনি, তুমি কি জঙ্গলে দানা খুঁজে পেও না? গরমের দিন আমাদের দানার কোনো চিন্তা থাকে না, কিন্তু ঠান্ডার মৌসুমে অনেক কষ্ট হয়। এই ঠান্ডার দিনে দানা খুঁজে পাওয়া যায় না। তুমি তোমার বন্ধুদের সাথে কাল থেকে আমার ঘরে আসবে, আমি তোমাদের দানা দিয়ে দিব।
এই শুনে টুনি অনেক খুশি হয় আর রুটির টুকরো নিয়ে সেখান থেকে চলে যায়।
এই নাও কাক, তোমার রুটি নিয়ে নাও।
কাক তো রুটি দেখে আশ্চর্য হয়ে যায়।
এই রুটি তুমি কোথায় পেয়েছ?
আমি তোমার মতন চুরি করে নিয়ে আসি না, চাষির স্ত্রী আমাকে এই রুটির টুকরো দিয়েছে। আর তুমি শোনো, কাল থেকে আমি আমার বন্ধুদের সাথে দানা আনতে চাষির ঘরে যাব।
টুনি, তাহলে তো আমিও যাব, আমিও তো তোমার বন্ধু, তাই না?
তুমি তোমার রুটি খাও। চলো কুকু বেটা, আমরা ঘরে যাই।
পরের দিন টুনি টিয়ার কাছে যায়।
টিয়া বোন, টিয়া বোন, আজ থেকে আমরা দানা আনতে চাষিদের ঘরে যাব। সত্যি টুনি, তুমি কি সত্যি বলছো? হ্যাঁ টিয়া, কিন্তু কাককে সঙ্গে নিয়ে যাব না।
তারপর তারা সবাই পায়রার কাছে যায়।
টুনি, কালু কাক কি সঙ্গে যাবে না?
না পায়রা দাদা, সে সবসময় খালি ঝগড়াই করতে থাকে। কাল সে আমার সাথে এক টুকরো রুটির জন্য অনেক ঝগড়া করেছে।
তারপর তারা সব বন্ধু চাষিদের ঘরে যায়। চাষির স্ত্রী নিজের ঘরের ছাদে তাদের জন্য বিভিন্ন ধরনের দানা রেখে দিয়েছিল আর মিষ্টি ফলও ছিল। কালু কাক কালকে রুটি খেয়েছিল, কিন্তু আজ সে সকাল থেকে খালি পেটে ছিল। সে যেখানেই দানা খুঁজতে যেত সবদিকে শুধু বরফ আর বরফ ছিল।
মরে গেলি, আমি তো খিদের জ্বালায় মরে গেলি।
উড়তে উড়তে পায়রা সেখানে আসে।
বন্ধু হয়তো টুনির রকম। কাক, জানো, আজ টুনির জন্য আমরা তিন ধরনের দানা পেয়েছি আর মিষ্টি ফলও।
পায়রা ভাই, আমিও টুনির সাথে বন্ধুত্ব করতে চাই, কিন্তু টুনি তো আমার সাথে কথাই বলে না।
যদি এক বন্ধু আরেক বন্ধুর খাবার খেয়ে ফেলে তাহলে এইভাবে ঝগড়া করতে হয় না। কাল যেভাবে তুমি টুনির সাথে ঝগড়া করেছিলে।
আমার অনেক খিদে লেগেছে, প্লিজ পায়রা, টুনিকে বলো আমাকেও কাল যেন সঙ্গে নিয়ে যায়।
আমাকে টুনিই পাঠিয়েছে। এই নাও ফল। এই ফল টুনি তোমার জন্য সেখান থেকে নিয়ে এসেছিল। আর কাল সকালে এসে যাবে। টুনি বলেছে কাল থেকে তুমিও আমাদের সাথে চাষির ঘরে যাবে।
এই শুনে কাক তো অনেক খুশি হয় আর ফল খেয়ে নিল।
পরের দিন কাক টুনিদের সাথে দানা খেতে চাষির ঘরে যায়, কিন্তু সে অনেক দুঃখিত ছিল।
কাক, খাও খাও, সবাই মিলেমিশে খেতেই মজা আসে।
আমার প্রিয় বন্ধুরা, তোমরা এই গল্পটিতে লাইক করতে একদম ভুলো না। তোমাদের ধন্যবাদ। পায়রা অনেক জোরে উড়তে উড়তে টুনি পাখির ঘরের দিকে যাচ্ছিল।
আজকে 2023 বছরের শেষ দিন। মনে হচ্ছে পাখিরা ভুলে গেছে যে আমাদের উঁচু পাহাড়ে গিয়ে 2023 বছরকে বাই বাই করতে হবে আর নতুন বছরকে welcome করতে হবে।
এই সব মনে করতে করতে পায়রা টুনি পাখির কাছে পৌঁছে যায়।
আমি জানি তুমি ভুলে গেছো, সব পাখিরাই ভুলে গেছে।
পায়রা দাদা, কি ভুলে গেছি আমরা সবাই?
আজকে 2023 বছরের শেষ দিন আর আমাদেরকে নতুন বছরকে welcome করার জন্য উঁচু পাহাড়ে যেতে হবে।
আমি ভুলি নাই, আমি লাড্ডু বানিয়ে নিয়েছি আর টিয়া ও বুলবুলকেও বলে দিয়েছি, তারা সবাই তৈরি আছে। চলো আমরা তাদের কাছে যাই।
কালু আর গরি কাককে কেউ বলেছে কি?
না, আমরা সবাই একসাথে তাদের কাছে যাব আর তাদেরকে নিয়ে উঁচু পাহাড়ে যাব।
তারপর টুনি লাড্ডু নিয়ে পায়রার সাথে টিয়া ও বুলবুলের কাছে যায়।
আমি তো অনেকক্ষণ ধরে তোমাদের অপেক্ষা করছি। আর আমিও। আজ আমরা আমাদের সব ভুল কাজ আর সব খারাপ ব্যবহার যা আমরা 2023 বছরে করেছি সব ক্ষমা চাইব আর নতুন বছরকে welcome এক নতুন স্বপ্ন নিয়ে করব।
তারপর তারা সবাই কালু কাক ও গরি কাকের কাছে যায়। কালু কাক ও গরি কাক বসে কান্না করছিল।
কালু দাদা, কি হয়েছে? তোমরা দুজন এইভাবে কান্না করছো কেন?
টুনি বোন, আমরা দুঃখিত আছি। আমরা কিভাবে নতুন সূর্যকে দেখব? আমরা আগের বছর যে যে কথা দিয়েছিলি আমরা সেই কথা পূরণ করতে পারি না। অনেক ভুল কাজ করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি আমরা।
এখন না জানি 2024 বছরের নতুন সূর্য আমাদেরকে কিরণ দেবে কি না। সব ভুলে যাও, তোমরা আগের বছর যে যে ভুল করেছ সব ভুলে যাও। আমরা 2023-এর সূর্য ডুবার সাথে সাথে আমরা সব পুরনো কথা ভুলে যাব আর এক নতুন জীবন শুরু করব। সূর্য মামা যত বড় দেখতে তার মনও ততই বড়। সে তোমাদের দুজনকে অবশ্যই ক্ষমা করে দিবে।
তারপর তারা সবাই পাহাড়ের দিকে উড়ে যায়। তারা সবাই অনেক জোরে জোরে উড়তে ছিল। কালু কাক ও গরি কাক অনেক ভয়ে ভয়ে ছিল। তারপর তারা সবাই পাহাড়ে পৌঁছে যায়।
এই পাহাড় আমার আর ঘন জঙ্গল তোমাদের, তাহলে তোমরা সবাই এখানে কেন এসেছো?
চিলবন, কি আমার আর কি তোমার, আমরা সবাই এই কথা ভুলে যাওয়ার জন্যই পাহাড়ে এসেছি। আজ 2023 বছরের শেষ দিন। আমরা জানি তুমি আমাদের শত্রু, কিন্তু এই বছর শেষ হওয়ার সাথে সাথে আমরা আমাদের শত্রুতাও দূর করতে চাই। সবাই মিলেমিশে থাকব।
কি, আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারবো? আমিও কি ঘন জঙ্গলে যেতে পারি?
হ্যাঁ, কেন না, আমরা পাহাড়ে আসব আর তুমি ঘন জঙ্গলে যাবে। বাস, নিজের মন সাফ করে নাও আর পুরনো শত্রুতা ভুলে যাও।
সূর্যের রং লাল হতে থাকে আর সে আস্তে আস্তে পাহাড়ের কাছে এসে পৌঁছায়।
অনেক দুঃখিত, আমি অনেক দুঃখিত। তোমরা সবাই যে কথা দিয়েছিলে তা পূরণ করতে পারলে না। আমি দেখতে থাকি আর ভালো আর খারাপ সবাইকে আমার আলো দিতে থাকি। সূর্য মামা, এই জন্য আমরা এইবার সবাই নিজে নিজেই কথা দিয়েছি সবাই একসাথে মিলেমিশে থাকব। দেখুন তো, চিল দিদিও এইবার আমাদের সাথে আছে।
আমিও এই বছর আর চুরি করব না। সূর্য মামা, আমাদের ক্ষমা করে দাও। আর নতুন বছর 2024 এর সূর্য মামা যেন এইভাবেই সবাইকে আলো দেয়, যেভাবে আপনি আমাদের আলো দিতেছিলেন।
কাক, তুমি আগের বছরও অনেক কথা দিয়েছিলে। সব থেকে অহংকারী তুমি, খারাপ কাজ করেছ তুমি। আমি এই জন্য অনেক দুঃখিত। নিজের নিজের চোখ বন্ধ করে নাও, আমি যাচ্ছি। আর নিজের মনের মধ্যেই প্রার্থনা করো।
তারপর তারা সবাই নিজের চোখ বন্ধ করে নেয়। 2023-এর শেষ সূর্য অস্ত যায় আর তারা সবাই কথা দেয় খারাপ কাজ করবে না। তারা সবাই অনেক খুশিতে ছিল যখন তারা ফিরে যাচ্ছিল। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে 2024 নতুন বছরের অনেক অনেক ভালোবাসা। তোমরাও 2023-এ যে যে ভুল করেছ তা ভুলে গিয়ে 2024-এ এক নতুন জীবন শুরু করো।